স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহম শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিথান্তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং। গীতা বানিয়ে আছে। রাধা কৃষ্ণ পদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলেন ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর 27। সকলেই বলুন, জাতিস্য হি ধ্রুব নিত্য ধ্রুবং জন্ম মৃত্যুশ্চ তস্মাৎ অপরিহার্যে অর্থে নতম শুচিতম অহর্ষি।
জাতিস্য ধ্রুব নিত্য ধ্রুবং জন্ম মৃত্যুশ্চ
জাতিস্য হি ধ্রুব মৃত্যং ধ্রুব জন্ম মৃত্যুশ্চ তস্মাৎ অপরিহার্য অর্থে নতম শুচিতম অহর্ষি। কিছু বুঝছেন আপনারা আমি কি বলছি? কিছু বুঝছেন? কিছু বুঝেন নাই। এটা কি জানেন? সংস্কৃতি শ্লোক। এটা হচ্ছে দেবনাগরী ভাষা। কি ভাষা? দেবনাগরী ভাষা। একটা ওয়ার্ড খালি বুঝছেন কি? মৃত্যং। মৃত্যং মানে কি জানেন? মৃত্যং মানে কি? মৃত্যু হতেই হবে, মৃত্যু হতেই হবে। তাই সকলেই অনুবাদ বলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী।
যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে জন্ম অবশ্যম্ভাবী।
অতএব কর্তব্য সম্পাদন করায় তোমার শোক করা উচিত নয়।
অতএব
তাহলে কি আমাদের জন্ম হয়েছে, আমাদের কি মৃত্যু হবে নাকি আমরা সারা জীবন বাইসে থাকবো?
না, মৃত্যু তো অবশ্যই হবে।
না আমরা সেঞ্চুরি করতে চাই? কেউ আছেন না আমি 100 বছর বাঁচবো, মানে আমি সেঞ্চুরি করবো? মানে কি জানেন, যে সেঞ্চুরি করবেন মনে রাখবেন তার কপালে বেশি কষ্ট। কেন? 100 বছর হইলে কি হবে, সেঞ্চুরি করতে গেলে দেখবেন যে কেউ আর ভালোবাসবে না, ঘরের মধ্যে শুয়ে কাটাইবেন 4-5 বছর, 10 বছর, 12 বছর, কাছেও আসবে না কেউ, বুঝতে পারলেন? কাছেও আসবে না। তো তার আগেই মৃত্যু হওয়া উচিত যে না, আমার এই 10 ইন্দ্রিয় সজীব থাকতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি ভগবানকে স্মরণ করতে পারবো।
উচিত চলে
আর যদি এই 10 ইন্দ্রিয় সজীব থাকতে মৃত্যুবরণ না করতে পারি তাহলে আমি কোনোদিন ভগবানকে স্মরণ করতে পারবো না।
হরি বল।
কি করতে হবে জানেন? পায়খানা প্রস্রাব করে ওইখানেই কোনো জ্ঞান কর্ম কোনো কিচ্ছু থাকবে না, মৃত্যু হবে।
কিছু থাকবে না।
তাহলে কি হবে জানেন? তাহলে তমগুণে মৃত্যু হলে কোথায় হবে? পশুকুলে যায় জন্ম হবে। কেউ হতে চান মৃত্যুর পর আমরা শুকুর কুকুর হইয়া জন্মগ্রহণ করি? শুকুর খুব ভালো জিনিস, তাই না? পিটাইব, মারবো, বাড়িতে থাকবো। আর কি খাবার খায়? উন্নত ধরনের খাবার, তাই না? আর শুকুরের সে জানেন আরো উন্নত খাবার খায় কারা জানেন? এই কুকুরের চাইতে উন্নত খাবার খায় শুকুরে। মানে কুকুরে পায়খানা, মানুষে পায়খানা করলে কুকুর খায়, আর কুকুর পায়খানা করলে সেটা শুকুর খায়। তো উন্নত খাবার খায় না? উন্নত না? তো উন্নত ধরনের জীব। তাই যদি কেউ তমগুণে মৃত্যুবরণ করে সে শুকুর কুকুর পশুপঙ্খী হয়ে জন্মগ্রহণ করবে। যে রজগুণে মৃত্যুবরণ করবে সে কি বাঘ ভাল্লুক হয়ে জন্মগ্রহণ করবে। আর যে সত্যগুণে মৃত্যুবরণ করব সে কি গাভী হয়ে জন্মগ্রহণ করবে। আর কেউ যদি ভগবানের নাম উচ্চারণ করতে করতে, ভগবানের নাম শ্রবণ করতে করতে মৃত্যুবরণ করে তাহলে তাকে আর এই জগতেই আসতে হবে না।
আসতে হবে না।
তাহলে কোথায় যাবে? ভগবান বলছে অন্তে কালে চ মামেবং শরণং মুক্তা কলেবর মজ্জা প্রয়াতি সমাদ্ভাবং যাত্রী নাস্তিত্ব সংশয়। তুমি যদি মৃত্যুর সময় আমার নাম চিন্তা করতে করতে মৃত্যুবরণ করো তাহলে আমি তোমাকে আমার স্বধামে নিয়ে আসবো।
হরি বল।
সেখানে ভগবানের ধাম কি? আপনারা এতদিন এখানে জানছেন বা আমাদের গ্রামে ঠাকুরমা, দিদিরা, দাদুরা, ঠিক আছে, হ্যাঁ স্বর্গে গেছে না, মানুষ মরলেই স্বর্গে যায় না। স্বর্গ তো অল্প একটু, এখান থেকে দুইটা সিঁড়ি আছে, 1 2 3, তিনটা সিঁড়ি। তা ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, মহালোক, জনলোক, তপলোক, সতলোক, ব্রহ্মলোক। এই ভুবলোক হচ্ছে পৃথিবী, আমরা যেখানে থাকি। এই ভুবলোক হচ্ছে স্বর্গলোক, মানে দুইটা সিঁড়ি উপরে। তাই স্বর্গলোকেও গেলেও কি করবে ভগবান? পাশার মধ্যে এক লাথি দিবে, যাও আবার মত্ত যায় জন্মগ্রহণ করো, কিন্তু পূর্ণ মত্ত লোক বিনশ্যান্তে, আবার তোমাকে মত্ত লোকে আইসা জন্মগ্রহণ করতে হবে। সেইটা কি মানে স্বর্গলোকটা কি জানেন? আপনি কিছু টাকা পয়সা রোজগার করছেন, ভালো বিল্ডিং টিল্ডিং দিয়েছেন, খাওয়া দাওয়া করলেন, সব বসে বসে খাইলেন, শেষ হয়ে গেল, আবার ভিখারি কাঙালি। স্বর্গলোকটা এরকম। আর ভগবান বলছে তুমি যদি আমার ধাম আছে, ভগবানের ধামটা কোথায়? ব্রহ্মলোক পর্যন্ত। ব্রহ্মলোকের উপরে হয়েছে কি জানেন? কৈলাস। কৈলাসের উপরে হচ্ছে বৈকুণ্ঠ, বৈকুণ্ঠের উপরে হচ্ছে গোলক ধাম, আর গোলক ধামের উপরে হচ্ছে গোলক বৃন্দাবন ধাম, যেখানে রাধা কৃষ্ণ সর্বসময় 16,000 গোপিনীদের নিয়ে সবসময় নিত্য কৃত্য। সেখানে খাইতে খাওয়ার চাইতে হবে না, আপনার ক্ষুধা লাগছে এটা বলতে হবে না। আপনি এই ফুল গাছে যায় বলবেন আমাকে একটা আম দাও, ঠাস করে একটা আম চলে আসবে। সেখানে বলছে কল্পতরু বৃক্ষ, সেখানে ঘিয়ের সমুদ্র, দুধের সমুদ্র, ক্ষীরের সমুদ্র, এই সমস্ত সমুদ্র আছে। সেখানে আপনার খাওয়ার জন্য চিন্তা করতে হবে না, সেখানে চুল পাকবে না, বুঝছেন, চোখে কম দেখবেন না, কানে কম শুনবেন না, দাঁত পড়বে না। সেখানে যৌবন হচ্ছে নবকিশোর নটবর, সেখানে যৌবন সম্পন্ন। হরে কৃষ্ণ। এখানে শেষ এই কথা, আমি আর একটা কথায় যাবো।